টিম সহ এবং অভিজ্ঞ স্পেশালিস্ট ডক্টর সহ এই ব্যাপারে আমাদের রিজওয়ান বিস্তারিত বলবেন। আসলে আমরা সারা দেশের সকল জনসাধারণকে আমরা বলতে চাই, আমাদের এই যে দুর্যোগ, এটা এক ধরনের আমরা বলতে পারি এখানে বিভিন্ন মহলের ষড়যন্ত্র রয়েছে, চক্রান্ত রয়েছে এবং আমাদের যে আবহাওয়া অধিদপ্তর তাদেরকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আবহাওয়া অধিদপ্তর এখানে গাফিলতি করেছে, তাদের দায়িত্বের অবহেলা করেছে। কারণ এখন আধুনিক যত আবহাওয়ার যত ব্যবস্থা রয়েছে, এটা তিন থেকে পনেরো দিনের মধ্যেই সকল পূর্বাভাস দেওয়া যায়। তারা এই জায়গায় ব্যর্থ হয়েছে। আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব যাতে আবহাওয়া অধিদপ্তরের কাছে এটা জবাব দিয়ে চাওয়া হয়। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি ফেনী, মুহুরী মুহুরী নদী, কুমিল্লার গুমতি নদী কিছু জায়গায় পানি কমা শুরু করেছে। এটা আমাদের জন্য স্বস্তির খবর। আমাদের গতকাল গত রাতে যে ত্রাণের ট্রাকটি গিয়েছিল তারা সারাদিন কুমিল্লায় কুমিল্লা চিরঙ্গে মহাসড়ক সেখানে আটকে ছিল। তারপরে বিকেলের দিকে তারা আস্তে আস্তে এগোতে পেরেছে এবং আমাদের গতকালই প্রায় দুইশোর মতো হ্যাঁ দুইশোর মতো বোট বোট সেখানে গিয়েছিল।
আচ্ছা রেজন বল তুই।
তো এখন যেটা হচ্ছে, আমরা আজকে সারাদিন ব্যাপী টিএসসিতে ত্রাণ সংগ্রহ কর্মসূচি চলবে এবং আমাদের কি কি প্রয়োজন এ ব্যাপারে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক যিনি এই ত্রাণ সংগ্রহ এবং অর্থ সংগ্রহের যে কাজটি করছেন খুবই দক্ষতার সাথে, তিনি বলবেন যে আমাদের কি কি প্রয়োজন আসলে এই মুহূর্তে।
আমরা
এখন আমাদের এই ব্যাপারে কথা বলছেন ফারজানা।
আপনার নামটা আগে না, আমার আমি সানজানা আফিফা অদিতি।
আপনার নামটা বলেন।
আপনারা জানেন গতকালকেও আমরা সারাদিন ডোনেশন তুলেছি এবং গতকালকের মতো আজকেও আমরা সকাল নয়টা থেকে বসেছি এবং রাত আটটা পর্যন্ত আমরা থাকবো। আপনারা যে যা পারেন সেগুলো নিয়ে আসবেন, তবে সেগুলো অবশ্যই শুকনো খাবার, কাপড় চোপড়, মেডিসিন, এছাড়া আমাদের লাইফ জ্যাকেট, রেইনকোট, এগুলো যা আসছে, যে চিনি, গুড় সবকিছুই আমাদের দরকার। তবে আমাদের যেই জিনিসগুলো একটু কম আসছে, যেগুলো আমাদের বেশি দরকার, সেগুলো হচ্ছে শিশু খাদ্য, পশু খাদ্য, এই দুইটা জিনিস খুবই কম আসছে, এই দুইটা জিনিস নিয়ে আসবেন। এছাড়া পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এছাড়া হচ্ছে আমাদের চার্জার লাইট লাগবে, কয়েল লাগবে, লাইটার লাগবে এবং আশ্রয়স্থলগুলোতে আশ্রয় নেওয়ার জন্য তাদের পাটি লাগবে, আপনারা কিছু পাটি নিয়ে আসবেন, সিমেন্টের বস্তা, মোম, এগুলো আমাদের লাগবে খুব বেশি। এছাড়া ওয়াটার রিস্কি যেসব সরঞ্জামগুলো হয়, যেমন লাইফ জ্যাকেট, রেইনকোট বা অনেক সময় পাইপের মতো হয়, এগুলো আনবেন। চার্জার লাইট লাগবে আমাদের। এছাড়া হচ্ছে, এটা বলেছি বলেছি বলেছি।
এছাড়া হচ্ছে আমাদের খেজুর কম আসছে, খেজুর লাগবে, এগুলো লাগবে। আপনারা যারা ডোনেশন নিয়ে আসছেন যে যা পারেন সেটা অবশ্যই নিয়ে আসবেন। তবে যারা এখনো ডিসাইড করেননি আপনি কি আনবেন, আমাদের যেগুলো বেশি দরকার এগুলো নিয়ে আসবেন।
আপু, আজকে জাস্ট এগারোটা পর্যন্ত কি পরিমাণ ডোনেশন পেয়েছেন, টাকা অর্থ বা সব মিলিয়ে সেটা
আমরা এক
এ ব্যাপারে বিস্তারিত বলবো বলবো আমরা এখন বলবো, পরে বলবো।
হিসাবটা যদি
জি আমরা ওইভাবে কাউন্ট করিনি এখন।
ওটা তো এখন পর্যন্ত কাউন্ট হয়নি।
জি আচ্ছা, আমরা আমাদের কথাগুলো শেষ করি, তারপর প্রশ্ন উত্তর নেব।
ওটা রেজওয়ান দেবে আমাদের প্রশ্নের উত্তর আমরা দিব।
রেজন বাকি, জি রেজন বাকিটা বলো।
আচ্ছা ভাই আপনি ভিতরে চলে যান।
সামনে আসেন, সামনে।
রেজওয়ান, কালকে।
আমি রেজওয়ান আহমেদ রিফাত, আমি বৈষম্য।